নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের কিষ্কিন্ধ্যা কাণ্ড থেকে। বালি যদি ঋষ্যমুখ পর্বতে আসে তাহলে তার অবশ্য মরণ, এ বিষয়ে গতকাল আমরা পাঠ করেছিলাম। আজ পাঠ করব বালির পরাক্রম, সুগ্রীবের নিকট রামের প্রতিজ্ঞা এবং বালির সঙ্গে সুগ্রীবের যুদ্ধ শীর্ষক অংশ। শ্রীরাম বলেন, মিত্র কহিলে সকল, বালিকে মারিয়া করি তোমাকে প্রবল। সুগ্রীব বলেন, বালি বিক্রম সাগর, বালির বিক্রম কথা শুনো রঘুবর। যখন রজনী যায় অরুণ উদয়, চারি সাগরেতে সন্ধ্যা করে মহাশয়। আকাশে তুলিয়া ফেলে পর্বত শিখর, দুই হাতে লোফে তাহা বালি কপীশ্বর। উপারিয়া পর্বত আকাশ উপরে ফেলে, আপনারে পরীক্ষিতে নিত্য লোফে বলে। সপ্তদ্বীপা পৃথিবী সে নিমিষে বেড়ায়, কি কব পবন তার সঙ্গে না বেড়ায়। বালিকে মারিতে যদি না পারো এক বাণে, তবে বালি রাজা মোরে বধিবে পরাণে। মহাবীর বালি রাজা এ তিন ভুবনে, পরাভব পায় সর্ববীর তার রণে। সুগ্রীব বালি সম্পর্কে অনেক গল্প শ্রীরামচন্দ্রের কাছে করেছেন। বালি দুন্দুভি রাক্ষসকে বধ করেছে। বালির বিষম পরাক্রম, পর্বত তুলে আকাশে ফেলতে পারে, পর্বত নিয়ে লোফালুফি করতে পারে, সপ্তদ্বীপা পৃথিবী নিমেষে ঘুরে ফেলে, পবনের গতিবেগ তার কাছে তুচ্ছ। বালিকে মারতে হলে একটি বাণে সঙ্গে সঙ্গে মেরে ফেলতে হবে, নইলে বালি আমাদেরকেই বধ করে ফেলবে। তাই এইরকম পরাক্রমের কথা শুনেও শ্রীরামচন্দ্র সুগ্রীবের কাছে প্রতিজ্ঞা করলেন বালিবধের। সুগ্রীবের কথা শুনি বলেন লক্ষণ, কোন কর্মে তোমার প্রতীতি হয় মন? দেব দৈত্য গন্ধর্ব কোথায় হেন বীর, শ্রীরামের এক বাণে কে রহিবে স্থির? হেন রাম প্রতীতব না হয় প্রতীত, কি কর্ম করিলে তুমি হও হরষিত। সুগ্রীব জানেন নিজের দাদা বালির পরাক্রমের কথা, আর লক্ষণ জানেন নিজের দাদা রামের পরাক্রমের কথা। সুগ্রীব যখন বালির কথা খুব বলছেন, তখন লক্ষণ বলছেন যে রামের প্রতি তোমার বিশ্বাস নেই, কি কর্ম করলে তুমি রামের প্রতি হর্ষিত হবে?
সুগ্রীব বলেন, দেখো দুন্দুভি পাঁজর, পায়ে করি ফেলাইল বালি কপীশ্বর। নেত্রনীরে সুগ্রীবের তিতিল বদন, আশ্বাসিয়া তুষিলেন শ্রীরাম লক্ষণ। ওই যে দুন্দুভিকে পায়ে করে ছুঁড়ে ফেলে দিয়েছেন, এতেই সুগ্রীব খুব ভীত হয়ে আছেন, কাঁদছেন তিনি। তখন শ্রীরাম লক্ষণ সুগ্রীবকে আশ্বাস দিলেন। সুগ্রীবের প্রত্যয় নিমিত্ত রঘুবর পদাঘাতে ফেলিলেন দুন্দুভি পাঁজর। ফেলিয়াছিলেন বালি একটি যোজন, ফেলেন যোজন শত কমল লোচন। সুগ্রীব বলিল, শুনো রাম রঘুবর, যখন ফেলিয়াছিল বালি সে পাঁজর, রক্তচর্মে ছিল ভারী তুলিতে দুষ্কর, এখন হয়েছে শুষ্ক নহে তত ভার। শ্রীরামচন্দ্র দুন্দুভির যে পাঁজর তখনও পড়েছিল, তাতে পদাঘাত করে অনেক যোজন দূরে ফেলে দিলেন। লক্ষণ তখন বোঝাচ্ছেন যে বালি তো মোটে এক যোজন দূরে ফেলেছিলেন, আর কমললোচন কত যোজন, শত যোজন দূরে যে ফেলে দিলেন। সুগ্রীব তাতেও ক্ষান্ত হন না, বলে যে দুন্দুভি তো তখন রক্তে চর্মে ভারী ছিল, এখন তো শুষ্ক হয়ে গেছে, তত তো ভার নেই। ইহাতে কেমন রাম করি অনুমান, বালি রাজা হইতে যে তুমি বলবান। তুমি যে বালির থেকেও বলবান এতে আমি বুঝবো কি করে? শুকনো একটা শরীরকে তুমি পা দিয়ে ঠেলে ফেলে দিয়েছ। শুনো প্রভু রঘুনাথ আমার বচন, বালির বিক্রম কথা করি নিবেদন। দিগ্বিজয় করিতে চলিল দশানন, বালির সহিত যুদ্ধ হইল ঘটন। সন্ধ্যা করে বালি রাজা সাগরের জলে, হেনকালে দশানন চৌদিকে নেহালে। তপ করে বালি রাজা মুদিত নয়ন, পশ্চাতে ধরিতে যায় রাজা দশানন। যুদ্ধ নাহি করে বালি তপ নাহি ত্যাজে, পৃষ্ঠদিকে রাবণেরে জড়াইল লেজে। লাঙুলে বান্ধিয়া ফেলে সাগরের জলে, একবার ডুবিয়া আর বার তোলে। এই রূপে তপ করে চারি পারাবারে, জল খাইয়া রাবণ বাঁচিতে না পারে। চারি সাগরেতে করি সন্ধ্যা সমাপন, উঠিলেন বালি লেজে বান্ধা দশানন। রজনী হইল বালি চলি গেল ঘর, কাতরে রাবণ বলে ক্ষম কপীশ্বর। বহুস্তবে ক্ষমে বালি তার অপরাধ, রাবণ হইল মুক্ত পরম আহ্লাদ। রাবণের সঙ্গে বালির যে যুদ্ধ হয়েছিল আমরা জানি না। কপীশ্বর বালি চার সাগরে সন্ধ্যাহ্নিক করেন।
পবনের থেকেও দ্রুত গতিতে চলেন তো, তাই চার সাগরে যেতে সময় বেশি লাগে না। একবার হলো কি, দশানন দিগ্বিজয় করতে বেরিয়েছে, আর সেই সময় সাগরের জলে বালি রাজা সন্ধানিক করছেন। এই সময়ে দশানন পিছন থেকে গিয়ে ধরেছেন। বালি কিন্তু তপ ত্যাগ করেননি, যুদ্ধ করেননি, লেজে খেলিয়েছে। রাবণকে শুধু লেজ দিয়েই জড়িয়ে একবার সাগরের জলে ডোবাচ্ছে, একবার তুলছে। এরকম করতে করতে রাবণ তো জল খেয়ে ফেলেছে, বাঁচতে পারছে না। চার সাগরে সন্ধ্যা সমাপন করে বালি ওই দশাননকে লেজে বেঁধে রেখেই উঠেছেন। তারপরে তো রজনী প্রভাত হয়ে গেছে, বালি চলে গেছে ঘরে, কিন্তু রাবণ তো লেজে বাঁধা। তখন রাবণ কি করে ছাড়া পান? বহু স্তব করে রাবণ সেখান থেকে মুক্তি পেয়েছেন। তাহলে বলো বালির কীরকম পরাক্রম? এক যুক্তি শুনো প্রভু কমললোচন, বালি সঙ্গে মিলন করহ এইক্ষণ। মিলন হইল রাম দুই সহোদরে, দোহে মিলি মারি গিয়া রাজা লঙ্কেশ্বরে। ভ্রাতা দুই জনে যদি করাহ মিলন, কোন ছাড় গণি তবে রাজা দশানন। পৃথিবীর মধ্যে কে বা বালিরাজে আঁটে, রাবণে আনিবে বালি ধরে তারে জটে। এতেক বলিল যদি সুগ্রীব তখন, শুনিয়া শ্রীরামচন্দ্র কহেন বচন। করিয়াছি প্রতিজ্ঞা যে অগ্নি সাক্ষী করি, বালিবধি তোমারে করিব অধিকারী। আমার বচন কভু না হয় খণ্ডন, পিতৃবাক্য ক্রমে কেন আইলাম বন। সুগ্রীব বালির পরাক্রমের কথা সমস্ত বর্ণনা করে বলছেন যে একটা ভালো কথা বলি, একটা যুক্তি করি, তোমরা দুজনে সন্ধি করে নাও, বালির সঙ্গে শ্রীরামের সন্ধি হয়ে যাক। সীতা দেবীকে উদ্ধার করা নিয়ে কথা, তা রাবণকে বধ করতে হবে। যদি বালির সঙ্গে সন্ধি করে নাও তাহলে ওই দশাননকে আঁটার কোনো ব্যাপারই নয়, বালি একাই জটায় করে রাবণকে ধরে নিয়ে চলে আসবে। কিন্তু শ্রীরামচন্দ্র বলছেন যে আমি অগ্নি সাক্ষী করে তোমার সঙ্গে বন্ধুত্ব করেছি, প্রতিজ্ঞা করেছি বালিকে বধ করে রাজ্য তোমায় ফিরিয়ে দেবো, তাহলে তো আমার সে কথার কোনো দাম থাকে না। আমি যে পিতৃবাক্যক্রমে বনে এলাম, এর আর কি মর্যাদা রইল যদি আমি আমার কথা না রাখতে পারি। এতেক বলিয়া রাম কমললোচন, সুগ্রীবেরে ডাক দিয়া বলেন লক্ষণ, সাত তাল গাছ আছে একই শোষর, তোমারে প্রত্যয় হেতু বিন্ধেন রঘুবর।
সুগ্রীব বলেন তবে শুনো নরবর, নখের চাপনে বিন্ধে তাহা কপীশ্বর। সাত তাল গাছ যদি বিন্ধে এক স্বরে, তবে সে বালিকে তুমি জিনিবে সমরে। হাসেন শ্রী রঘুনাথ আলো দশ দিকে, তাল গাছ বিন্ধি মাত্র কোন কাজে লাগে। সুচিত্র বিচিত্র বাণ কনক রচিত, তুন হইতে লইলেন শ্রীরাম তরিত। সুগ্রীব কেবলই বালির পরাক্রমের কথা বলছেন, তখন লক্ষ্মণ বলছে, দাঁড়াও, রামকে বলো এক বাণে সাতটি তাল গাছ বিঁধে ফেলবে, তাহলে তো তোমার প্রত্যয় হবে যে রামের ক্ষমতা আছে। তবু সুগ্রীব বলছে ও নখের চাপেই কপীশ্বর তা বিঁধে ফেলে, তবু সাতটা তাল গাছ যদি এক স্বরে বিঁধতে পারো তাহলে বালিকে পরাজিত করতে পারো। রঘুনাথ তখন হাসছেন, চারিদিকে যেন আলো ছড়িয়ে পড়েছে। হেসে বলছেন, ওই তাল গাছ বিঁধে কোন কাজে লাগে। তবু তিনি সুচিত্র বাণ, সোনা দিয়ে তৈরি বাণ তুন থেকে বার করলেন। দৃঢ় মুষ্টি করি নিল দক্ষিণ হস্তেতে, ছুটিল রামের বাণ সে সাত তালেতে। সপ্ততাল ভেদ করি বাণ হইল পার, ঋষ্যমুখ পর্বত বিন্ধিয়া আগুসার। এক বাণে শৈল বিন্ধে সপ্তগাছ তাল, বজ্রাঘাত শব্দে বাণ সন্ধ্যায় পাতাল। রাজহংস মূর্তিমান আসিবার কালে, পুনর্বার বাণ আইল শ্রীরামের কোলে। নিজ মূর্তি ধরি বাণ তুন মধ্যে ঢোকে, রামের বিক্রমে সবে হাত দিল নাকে। সকল বানর নিল রামের পদধূলি, তুমি পারো মারিবারে শত শত বালি। সুগ্রীব বলেন তব বিক্রমেতে জানি, বৈকুণ্ঠ ছাড়িয়া প্রভু এসেছ আপনি। তোমা হেন মিত্র মোরে দিলেন বিধাতা, তোমার প্রতাপে পাব রাজদণ্ড ছাতা। শ্রীরাম স্বয়ং বিষ্ণুর অবতার, তাকেও পরীক্ষা দিতে হলো নিজের পরাক্রমের। সকল বানর তখন এসে শ্রীরামের পদধূলি নিচ্ছেন। সুগ্রীব বলছেন, হ্যাঁ, বৈকুণ্ঠ ছেড়ে তুমি এসেছো, তোমার মতন মিত্র বিধাতার নির্বন্ধে পেয়েছি, তোমার প্রতাপে সত্যি রাজত্ব এবার পাব। এখন বালির সঙ্গে সুগ্রীবের যুদ্ধ কি করে শুরু হবে?
শ্রীরাম বলেন কি বিলম্বে প্রয়োজন, বালির সহিত ঝাট করাহ দর্শন। দেখিলে শত্রুকে মারি ঘুচাইব ডর, সুখে রাজ্য করিবে তোমরা মিত্রবর। সুগ্রীবেরে দেন রাম আশ্বাস বচন, সাতজন কিষ্কিন্ধ্যায় করেন গমন। রাজদ্বার নিকটে চলেন রাম ধীরে, বৃক্ষ আড়ে লুকাইয়া থাকি দুই বীরে। বালির দ্বারে সুগ্রীব ছাড়িবে সিংহনাদ, তাহাতে অবশ্য বালি শুনিবে সংবাদ। করিবে তোমার সঙ্গে সমর আরব্ধ, এক বাণে বালিকে করিব আমি স্তব্ধ। বালির দ্বারে সুগ্রীব ছাড়িল সিংহনাদ, তাহাতে অবশ্য বালি দেখিয়া প্রমাদ। বীরদর্প করে বালি অতি ভয়ঙ্কর, বিক্রমে আক্রম করে সুগ্রীব উপর। হাতে হাতে মাথে মাথে বাঁধিল সমর, দুই ভাই মল্লযুদ্ধ করে বহুতর। ক্ষণে হেঁটে পড়ে বালি ক্ষণেক উপরে, ক্ষিতি টলমল করে উভয়ের ভরে। দুই সিংহ যুদ্ধে যেন ছাড়ে সিংহনাদ, দুই ভাই যুদ্ধ করে নাহি অবসাদ। দেখেন শ্রীরাম বাণ করিয়া সন্ধান, উভয়ের বেশভূষা বয়স সমান। চিনিতে নারেন রাম সুগ্রীব বানরে, বালিকে মারিতে পাছে নিজ মিত্র মরে। সুগ্রীবেরে মারে বালি বজ্র সমচর, সহিতে না পারি তাহা উঠি দিল রর। মহাবল বালি রাজা অতুল প্রতাপ, তাহার সহিত যুদ্ধ সহে কার বাপ। বড় বড় বীরগণে করে সে সংহার, যুদ্ধারম্ভে সুগ্রীব বানর কোন ছাড়। তখন সে সুগ্রীবের বধিত পরাণ, সহোদর ভাই বলি দিল প্রাণ দান। রক্তে রাঙা অঙ্গ ভাঙা পলায় সুগ্রীব, আগে যায় ফিরে চায় প্রায় সে নির্জীব। ঋষ্যমূকে তিষ্ঠিতে সুগ্রীব পলাইল, মুনিশাপ বালি মনে করিয়া ফিরিল। না পারিয়া সুগ্রীবের প্রাণ বিনাশিতে, ঘরে যায় বালি রাজা গর্জিতে গর্জিতে। ভালো পলাইয়া গেলি লইয়া জীবন, কি জোরে করিস রে আমার সঙ্গে রণ। ভালো হইল পলাইল হয় মোর ভাই, প্রাণেতে মারিব যদি পুনঃ দেখা পাই। সিংহাসনে বসি বালি ভাবে মন দুঃখে, সুগ্রীব জর্জর ঘায়ে রহে ঋষ্যমুখে। চলিলেন শ্রীরাম প্রভৃতি সেইখানে, আছে হেঁট মুণ্ডেতে সুগ্রীব অপমানে। মাথা তুলি সুগ্রীব রামেরে নাহি দেখে, বহু অনুযোগ করে সবার সম্মুখে।
আজই যদি মরিতাম বালির সংগ্রামে, কে করিত রাজ্যভোগ কি করিত রামে। মারিতে নারিবে আগে না বলিলে কেনে, বালি সঙ্গে তবে কেন প্রবেশিব রণে। তখনই বলেছি বালি বিষম দুর্জয়, তাহারে সংহার করা ক্ষুদ্র কর্ম নয়। বড় বড় বীর যত মধ্যে পৃথিবীর, বালিকে মারিতে পারে হেন কোন বীর। আছুক যুদ্ধের কাজ দর্শনে ভাগে, কোন জন যুদ্ধ করে সে বালির আগে। কেন বা গেলাম পাইলাম অপমান, এতক্ষণ থাকিলে বধিত মোর প্রাণ। ঋষ্যমূক পর্বত নিকটে ছিল যেই, এ সংকটে রক্ষা আমি পাইলাম তেই। বালিরে মারিবে বলি করিলে আশ্বাস, আমাকে ফেলিয়া রণে হইলে এক পাশ। সুগ্রীব গিয়ে বালিকে ডাক দিয়েছে, বালি বেরিয়ে এসেছে, যুদ্ধ লেগেছে দুজনে, সব ঠিক আছে। কিন্তু রামচন্দ্র তো মারতে পারেনি, দুজনকে চিনতে পারছিলেন না, চিহ্নিত করতে পারছিলেন না কোনটা বালি কোনটা সুগ্রীব। এই জন্য তাইতে বালি সুযোগ পেয়ে সুগ্রীবকে খুব মেরেছে, খুব মেরেছে। কারণ বালির সঙ্গে তো যুদ্ধে পারা যাবে না, পরাক্রমে পারা যাবে না। এখন সুগ্রীব তাড়াতাড়ি ঋষ্যমুখে ফিরে এসছে, কারণ ঋষ্যমুখে তো বালি প্রবেশ করতে পারবে না। এসে মাথা নিচু করে বসে আছে আর রামকে যা নয় তাই বলছে। বহু অনুযোগ অভিযোগ শ্রীরামের বিরুদ্ধে করে যাচ্ছে। আমি তো বলেইছিলাম তুমি পারবে না, কেন আমাকে যুদ্ধে পাঠালে, এখন যদি আমাকে মেরে ফেলতো তাহলে রামই বা কী করতো আর রাজত্বই বা কে করতো, এরকম নানান কথা সুগ্রীব বলে যাচ্ছে। এখনই মারিবা বাণ হেন মোর মনে, কোথা বাণ কোথা রাম, ভাগ্যে আছি প্রাণে। আমি যে আছি আমার আয়ু আছে বলে, কি রাম রক্ষা করবে আমায়। শ্রীরাম বলেন মিত্র না বল বিস্তর, উভয়েরে দেখিলাম একই শোষর। বয়সে সাহসে বেশে একই সমান, মিত্রবধ ভয়ে নাহি এড়িলাম বাণ। চিহ্ন দিয়া মিত্র যেন রণে গেলে চিনি, বালিকে মারিব রাজা হইবা আপনি। পুনঃ গেলে যখন আসিবে রণে বালি, ঘুচাইব তখনই মনের যত কালি। বঞ্চিল সুগ্রীব রাত্রি রামের আশ্বাসে, রচিল কিষ্কিন্ধ্যা কাণ্ড কবি কৃত্তিবাসে। রামচন্দ্রের প্রতি অনেক অনুযোগ অভিযোগ করার পর রামচন্দ্র বললেন যে তোমরা বয়সে এক, বেশে এক, আমি কি করে চিনব? যদি মিত্রবধ করে ফেলি সেই ভয়েই তো মারিনি। কালকে যখন আবার যাবে চিহ্ন দিয়ে যাবে, আমি যাতে চিনতে পারি।
আমরা সেই চিহ্নিত সুগ্রীবের জন্য বালিবধ কিভাবে হলো আর কি চিহ্নই বা সুগ্রীব বহন করে নিয়ে গেলেন পরের দিন পাঠ করব। আজ রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াः পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।